বিডি ক্রিক টাইমের একান্ত সাক্ষাৎকারে ভার্চুয়ালি যুক্ত ছিলেন সাকিব আল হাসান। সেখানে জাহিদ চৌধুরীর সাথে বিভিন্ন মতামত প্রকাশ করেছেন তিনি। বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে বিভিন্ন প্রশ্ন করা হয়েছে। সাকিব কবে ক্রিকেট থেকে অবসর নেবেন, শ্রীলঙ্কায় যদি বিশ্বকাপ খেলা হয় বাংলাদেশের, তাহলে বাংলাদেশ বেশি বেনিফিট পাবে বলে সাকিব মনে করেন। ক্রিকেট থেকে সাকিবের অবসর বিষয়ে কথা বললে সাকিব বলে, দেশের মাটিতে পূর্ণাঙ্গ একটি সিরিজ খেলে তিনি অবসরে যেতে চাই। সাকিবের যে ফ্যান ফলোয়ার আছে তাদের জন্যই তিনি দেশের মাটিতে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলতে চাই এবং সেই সিরিজ দিয়ে তিনি অবসরে যেতে চান। সাকিব নির্বাচন করবে কিনা ভবিষ্যতে সে বিষয়ে প্রশ্ন করা হলে সাকিব বলেছেন, হ্যাঁ অবশ্যই নির্বাচন করব, সেই সুযোগ যদি আসে নির্বাচন করবেন, এমনটাই জানিয়েছেন। তো বন্ধুরা, তোমরা কি মনে করো সাকিব আল হাসান দেশে এসে পূর্ণাঙ্গ সিরিজের মাধ্যমে দেশের মাটিতে অবসর নিতে পারবে কিনা আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু। আসসালামু আলাইকুম।